কামী নি ও সেব মতাইনি প্রসাদ জাইন আবহায়ে বড় সাকি বরফ চমা কক সিলু সাকিয়া তাই খরক জীবানী সমী খরক নী তাবো ধর্মনগর সাকাম নোজ সাক্ষাম কেন্দ্র সাকায় জায়গায় দোক বাতিমু জের নাই ফুড সেফটি তো নাই আমজুক মূল বাগে বরফলা থাকা মসলার পেকে পাতিমু এগারো জুলাই উত্তর বখাস্ত ধর্মনগর হাংকরনি দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়ত চার নাম্বার ওয়ার্ড আমচানি তং অরুণনাথ নি নগ কাই শিব মন্দির আচর্য জাকা আবোণ সাহীন মতাই কামিনুকরক কবখা নগফং আবহাওয়া কি লুকরক পাইখা প্রসাদ সাহী জাতি সান্দরক খবে গানা গে লক নগ থি পাইখ্যা কক সিল জেরক প্রসাদ চাকা বরক তাবুক জতনই তঙ্গ বক্র সাজা গীতঙ্গ বহক সাজাক মানুকা গীতঙ্গ আমি সহ আমার ফ্যামিলির চারজন বা অন্য সদস্য ডাক্তার আছে এবং আমার গ্রামে প্রায় হসপিটালে ত্রিশ তারিখে চল্লিশ জন পেশেন্ট উপস্থিত আছে তাদের চিকিৎসা তারা সবেরই পেট খারাপ কমি হ্যাঁ মাথা না জ্বরও আছে

শাকাইবের রিশাদি অবস্থা কালকে মারা সাবিমে কাঠেজানায় বরক নক দেওয়ান পারা আমচায় তাইব খরকি বানি খরক নইচি ধর্মনগর বাসে সাকাম নক নগবে জুদা জুদা সাকাম কেন্দ্র সাকনা জগ পাতিমু সাবি মানকা হানকা কেন ককতি সালো দেপর দেওয়ান পারশানি অরংদেবনাথ নগ থাকা ধর্মনগর ফুড সেফটি বেডেক তানফংা রক থাকা সাকাম নগব কক শাখা রকবাই রক বাই খরকা তানফং শাখা পাতিমু সঙ্গ্রং সালনি সালোকে থায় আশু মসাবো সাবই মানে জুদা জুদা মশলা নি প্যাকেট বো মান লাখিয়া আবরক যত বিনি জরা বহ আপনি ইয়া গুলো বো আম জকি নাই জাগানা যেহেতু বৃহস্পতিবারে প্রোগ্রাম হয়েছে আমরা এসে এখানে কিছু স্যাম্পল কিছু পাইনি শুধু এই মশলাগুলো পেয়েছি যেটা ওদের রান্না এটা ইউজ হয়েছে তো এই মশলাগুলো প্রত্যেকটা ডেট আছে তারপর আমরা এগুলো যেহেতু এইটাই পেয়েছি তো আমরা এটাই নিয়েছি এখন এটা আমরা ইন্সপেকশন কন্টিনিউ করব তারপর রিপোর্ট আপনাদের আপনারা পাবেন আচ্ছা ম্যাডাম जतनिन ओ वान छकु सामुङो अबहाकी बिथी हाई पादिमुङ अंगखाना अबबैनो सामुङको सका पादिमुङ सेरे नाइ पादिमुङ नतगुति क्रोन्यनि भगे ब्रियु रिपोर्ट न्यूज टुडे